তোমার পছন্দ, পছন্দ। ওরে কেউ পছন্দ, ও মনে করতেছে অন্য, ও বলতেছে আমাকে কেউ পছন্দ করে না, এটা বলতেছে।
কেন?
কেন পছন্দ করে না?
আপু এদিক এদিক এদিকে তাকাবো।
কেন?
আমার
মানে ও হচ্ছে মানে ওর ফ্যামিলি চায় ও মানে ফ্যামিলিগত করবে, ও এই কারণে কোনো ছেলে যদি পছন্দ করে ও এড়িয়ে যায়, সেটাই বলতেছে।
আচ্ছা, আপুর মনে কোনো কষ্ট আছে নাকি কোনো?
তোমার মনে অনেক কষ্ট আছে?
না।
সত্যি বলো। কষ্ট তো অবশ্যই হয়, সবাই অন্যভাবে তাকিয়ে থাকে।
কথা না বলা যে কষ্ট, এই কষ্টটা কেমন আপুর কাছ থেকে একটু জিজ্ঞাসা করুন।
তুমি যে কথা বলতে কষ্ট হয়, এটা মানে অনুভূতি কি? অনেক কষ্ট হয়, অনেক কষ্ট।
চাইলেও মনের ভাব প্রকাশ করা যাচ্ছে না, এই আর কি বিষয়।
হ্যাঁ এরকম, বাট ও হচ্ছে এমন অনেক হাসি খুশি থাকে, বুঝতে দেয় না কাউকে।
আপু এমন কিছু মনের ভিতর লুকিয়ে আছে যা বলতে চান?
মানে ভিতরে তোমার কোনো কষ্ট লুকিয়ে আছে? সত্যি সত্যি অবশ্যই আছে, বাট ও প্রকাশ করতে চায় না।
সে কাউকে পছন্দ করে না পার্সোনালি?
তুমি কাউকে কখনো পছন্দ করছিলা? হ্যাঁ, তুমি করো নাই? সত্যি? ওরা সবাই করে কিন্তু ও করে নাই কখনোই কাউকে।
আপুর জীবনে কি হওয়ার ইচ্ছা?
তোমার জীবনে কি হওয়ার ইচ্ছা বড় হয়ে? তোমার বড় হয়ে কি হতে চাও? কিছু হতে চাও না, মানে ফ্যামিলি যা করবে। মানে ও হচ্ছে ও মানে কিছু করতে চায় না, ফ্যামিলি যা করতে চায়, মানে হয়তো বিয়ে শাদী এরকম কিছু, সংসার করতে চায় ভালো, এটাই ওর ড্রিম।
আপু এই যে আপনি কথা বলতে পারছেন না, এই যে বইমেলাতে এসেছেন, এখন কেমন লাগছে?
মানে যে বইমেলাতে যে আসছো, কেমন লাগতেছে বইমেলাতে? অনেক ভালো না? অনেক ভালো লাগতেছে।
মানে আপু একটু নিজে বলেন, উনি না বলেন, আপনি নিজে বলেন যে আমার
তুমি নিজে বলো। ও ভালো লাগে না, কষ্ট হয় বলতে।
বই পড়া হয় নাকি আপু?
আপু বই পড়তে পারেন? বই পড়তে পারেন? কেমন লাগে বই পড়তে? কেমন লাগে? ভালো লাগে। বই কিনেছেন মেলায় এসে? আচ্ছা, এই যে বই পড়াটা, এই যে একা একা বই পড়েন বা হচ্ছে কাউকে মনের ভাব প্রকাশ করতে পারছেন না, এটা তো একটা খারাপ লাগা কাজ করে ভেতর, তাই না? সব বলতে চেয়েও বলতে পারেন না এমন কিছু?
আপু একটু আনিতে
প্রতিবেশীর কাছ থেকে কোনো আঘাত পেয়েছে নাকি কথা বলতে না পারার কারণে একটু জিজ্ঞাসা করবেন।
মানে কখনো কি আঘাত পেয়েছো কথা বলতে মানে না পারার কারণে কখনো? না, এরকম হয় না। বাট আমাদের স্কুলে হচ্ছে ফ্রেন্ডরা সবাই আমাদের দুজনকে অন্য রকমের দেখে, কারণ আমি ওর সাথে মিশি। আমি তো ওইখানে অনেক আগ থেকে পড়ি, আর হচ্ছে নিউ ভর্তি হয়েছিল। তো তখন ওর সাথে আমি অনেকটা ক্লোজ ছিলাম। তখন আমার সব ফ্রেন্ডরা আমার থেকে দূরে চলে গেছে। আর মানে ওদের কথা কি বলবো এখন, ওই একমাত্র আমার বেস্ট ফ্রেন্ড বলতে গেলেই।
উনি পড়াশোনা করেন কিনা?
হ্যাঁ, আমরা একসাথেই পড়ি।
আপনার নামটা কি? নাম নাম জান্নাতুল ফেরদৌস।
বাবার নাম কি?
আমার আব্বুর নাম।
মনির হোসেন।
কোথায় থাকেন?
কোথায়?
কোথায় থাকেন আপনি? কোথায় থাকেন? কামরাঙ্গীরচর। আচ্ছা।